নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলুন আজকে আমি বানাবো গরম গরম বেগুনি। তো দেখুন, বেসন নিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিলাম একটুখানি বেকিং সোডা। এবার এই সমস্ত মিশ্রণ, এই বেসনটাকে একটা ভালো করে মিশ্রণ তৈরি করে নেব। খুব পাতলা হলেও হবে না, আবার খুব মোটা হলেও হবে না। থিকনেসটা দেখুন, অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা বেটার বানিয়ে নিয়েছি। এদিকে বেগুনটাকে ধুয়ে সরু সরু করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে দিয়ে দিলাম। আমি তিনটে তিনটে করেই দিচ্ছি। তো এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তা দেখুন, আমার প্রথমেই তিনটে রেডি হয়ে গেল। এবার এগুলোকে তেল থেকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে, আবারও দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে সমস্ত বেগুনিগুলোকে আমি ভেজে নেব। তো বিকালবেলায় মুখরোচক কিচ্ছু খেতে ইচ্ছে করলে চটপট বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন গরম গরম বেগুনি। কি সুন্দর ফুলছে দেখুন। তো সমস্ত বেগুনিগুলোকে আমি এইভাবে ভেজে নিলাম। এবার আমি এগুলোকে সার্ভ করে দেব। একটা প্লেটের মধ্যে দিয়ে আমি এর দিয়ে দেবো কাসুন্দি। কাসুন্দির উপরে গার্নিশিংয়ের জন্য একটা পুদিনা পাতা দিয়ে দিয়েছি। তো দেখুন কত চটপট রেডি হয়ে গেল গরম গরম বেগুনি। তো আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুরা তো আছেনই, নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের সামনে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।